চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে লাইভটা শুরু করছি। সবাইকে আমন্ত্রণ জানাই আমার গীতা পাঠের লাইভে। সবাই যারা দেখতে পারছেন তাড়াতাড়ি চলে আসুন। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাইকে স্বাগত জানাই। যারা লাইভটা দেখতে পারছেন একটু ঝটপট করে জয়েন করুন, গীতা পাঠ শুরু করব। হরে কৃষ্ণ হরি বল। বাবুদাস প্রভুজি হরে কৃষ্ণ, রাধে রাধে প্রভুজি, আপনাকেও আমার প্রণাম জানাই। প্রভুজি আপনি কেমন আছেন? অনেকদিন পর আমি লাইভে আসলাম। বিকেলের দিকটা আমার খুব একটা সময় হচ্ছে না লাইভে আসার জন্য, আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য তো আমি সন্ধ্যাবেলা আসতে পারি না, তো এই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে আমার লাইভে আসার। বিকেলবেলা প্রত্যেকদিন সময় হচ্ছে না এই কারণেই, যেহেতু আমি ভগবানকে এখানে মানে সবাই আসে, ভগবানের দর্শন করতে আসে, কেউ সেবা দিতে আসে, এইসব করতে গিয়ে আমার আর বিকেলবেলা এই লাইভ অনুষ্ঠান করা হয় না, তাই আমার লাইভ আসা হচ্ছে না প্রভুজি। বাবুদাস প্রভুজি আপনি কেমন আছেন একটু জানাবেন। হরে কৃষ্ণ হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করব। আজকে ধ্যান যোগ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 31 নম্বর শ্লোক পাঠ করব। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ। বাবুদাস প্রভুজি বলছে, রাধা মাধবের কৃপায় আমি ভালো আছি মাতাজি, আপনি কেমন আছেন? আমিও প্রভুজি রাধা মাধবের কৃপায় ভালো আছি। গীতা পাঠ শুরু করছি প্রভুজি, একটু সঙ্গে থাকুন, আবার আমি কথা বলবো। আজকে পাঠ করব ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 31 নম্বর শ্লোক থেকে। সর্বভূতস্থিতং ইয়া মাম ভজতি একত্বম আস্থিতঃ সর্বদা বর্তমান অপি স যোগী ময়ি বর্ততে। মানে যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতেই অবস্থান করেন। যে যোগী পরমাত্মা ধ্যান করেন তিনি তার হৃদয়ে শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ শঙ্খ চক্র গদা পদধারী চতুর্ভুজ বিষ্ণুকে দর্শন করেন। যোগী এটা জানা উচিত যে শ্রীকৃষ্ণ থেকে শ্রী বিষ্ণু ভিন্ন নন। শ্রীকৃষ্ণই পরমাত্মা বিষ্ণুরূপে সর্বজীবের অন্তরে বিরাজ করেন। অসংখ্য জীবের অন্তরে যে অসংখ্য পরমাত্মা বিরাজ করছেন তারাও কিন্তু ভিন্ন নন। তো তেমনি ভক্তিযোগে নিয়োজিত কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং পরমাত্মা বিষ্ণুর ধ্যানে মগ্ন যোগীর মধ্যেও কোনো পার্থক্য নেই। কৃষ্ণ ভাবনাময় যোগী এই জড়জগতে অবস্থানকালে নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকলেও সর্বদা শ্রীকৃষ্ণই অবস্থান করেন। তাই ভক্তি রসামৃত সিন্ধুতে বলা হয়েছে, শ্রী রূপ গোস্বামী সেই সম্বন্ধে বলেছেন, নিখিলাস্যবস্থাসু জীবন মুক্তঃ স উচ্যতে। সর্বদাই কৃষ্ণ ভাবনাময় কর্মে নিয়োজিত ভগবত ভক্ত স্বাভাবিকভাবেই জীবনমুক্ত স্তরে অধিষ্ঠিত। নারদ পঞ্চরাত্রেও সেই সম্পর্কে বলা হয়েছে, দিক্কালদমন বচ্ছিন্নে কৃষ্ণে চেত বিধায় চ তন্ময় ভবতি ক্ষিপ্রং জীব ব্রহ্মায় ইয়জয়েত। মানে যিনি একাগ্র চিত্তে স্থান ও কালের অতীত শ্রীকৃষ্ণের সর্বব্যাপক চিন্ময় রূপে ধ্যান করেন, তিনি কৃষ্ণ ভাবনায় তন্ময় হন এবং শ্রীকৃষ্ণের চিন্ময় সান্নিধ্য লাভ করে দিব্য আনন্দ অনুভব করেন। কৃষ্ণ ভাবনায় মগ্ন হওয়াটাই যোগ সাধনের ধ্যানের সর্বোচ্চ স্তর। সমাধিযুক্ত যোগী যখন উপলব্ধি করতে পারেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সর্বজীবের অন্তরে বিরাজ করছেন, তখনই তিনি সমস্ত কলুষ থেকে মুক্ত হন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির সমর্থন করে বেদে গোপাল তাপনী উপনিষদে বলা হয়েছে, একো হোপি সন বহুধা ইয়হ বহাতি, যদিও ভগবান একজন, তিনি বহুরূপে অসংখ্য হৃদয়ে বিরাজমান। অনুরূপ ভাবে স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, এক এব পর বিষ্ণু সর্বব্যাপী ন সংশয় ঐশ্বর্য দ্রূপমেকম চ সূর্যবৎ বহুধেয়তে। মানে অদ্বিতীয় হলেও শ্রী বিষ্ণু নিঃসন্দেহে সর্বব্যাপক। তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি একরূপেও সর্বত্র বিদ্যমান, ঠিক যেমন সূর্য একই সময় বহু স্থানে আলোকিত করে এবং দৃষ্ট হন। তো এই বিষয়ে আজকের শ্লোকে আমরা দেখতে পেলাম ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু এক, তিনি মানে এক হয়েও কি করেন, বিভিন্ন শরীরে তিনি বাস করেন, কিন্তু তাহলেও তিনি অভিন্নই থাকেন। এই কথাই স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, এক এব পর বিষ্ণু সর্বব্যাপী ন সংশয় ঐশ্বর্য দ্রূপমেকম চ সূর্যবৎ বহুধেয়তে। মানে সূর্য যেমন একই সময় বহু স্থানে দৃষ্ট হন, মানে সব জায়গায় আলোকিত করেন, ভগবানও সেই রূপ। মানে সূর্যের সঙ্গে ভগবানকে একটু মানে কিঞ্চিত রূপে তুলনা করা হয়েছে। ভগবানকে তো কারোর সঙ্গে তুলনা করা যায় না, তবুও মানে জাস্ট একটু বোঝানোর জন্য এটা তুলনা করা হয়েছে। কারণ ভগবান একজন, তিনি বহু রূপে অসংখ্য হৃদয়ে বিরাজ করছেন। এটাই হচ্ছে এই শ্লোকের মূল কথা। 32 নম্বর শ্লোকে বলছে, আত্ম উপমেন সর্বত্র সমম পশ্যতি ইহা অর্জুন সুখম বা জ্যোতি বা দুঃখম স যোগী পরম মতঃ। মানে হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ যোগী। তার মানে কৃষ্ণ ভাবনাময় ভক্তই হলো পরম যোগী। নিজের অনুভূতির পরিপ্রেক্ষিতে তিনি সকলের সুখ ও দুঃখ সম্বন্ধে সচেতন। ভগবানের সঙ্গে শাশ্বত সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীব ক্লেশ ভোগ করে। আবার শ্রীকৃষ্ণকে মানুষের সমস্ত কার্যকলাপের পরম ভোক্তা, সমস্ত দেশ ও গ্রহলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের অন্তরঙ্গ সুহৃদ বলে জানাটাই তার সুখের কারণ। সিদ্ধ যোগী জানেন যে জড় প্রকৃতির গুণে আবদ্ধ জীব শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই ত্রিতাপ ক্লেশ ভোগ করছে। আর কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিজে আনন্দের স্বাদ লাভ করার ফলে সর্বত্র কৃষ্ণ ভাবনামৃতের জ্ঞান বিতরণ করার চেষ্টা করেন। যেহেতু যথার্থ যোগী কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব প্রচার করার জন্য প্রয়াসী হন, তাই তিনি জগতের শ্রেষ্ঠ পরোপকারী এবং তিনি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় সেবক। ন চ তস্মান্ম নিঃশেষু কশ্চিন্মে প্রিয় কৃত্যম। পক্ষান্তরে কৃষ্ণ ভক্ত জীবের কল্যাণ সাধনে নিত্যই তৎপর, তাই তিনি সকলের প্রকৃত সুহৃদ। তিনি সর্বোত্তম যোগী, কারণ তিনি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য যোগের সিদ্ধি কামনা করেন না, সমস্ত জীবের কল্যাণ সাধনের জন্য সচেষ্ট থাকেন। তিনি অন্য জীবের প্রতি হিংসা পরায়ণও হন না। শুদ্ধ ভক্ত ও সিদ্ধিকামী যোগীর মধ্যে এটিই হচ্ছে পার্থক্য। যে যোগী সুষ্ঠুভাবে ধ্যান করার উদ্দেশ্যে নির্জনে গমন করেন, তিনি প্রতিটি মানুষকে কৃষ্ণ ভক্তে পরিণত করবার জন্য প্রয়াসী ভগবত ভক্তের মতো উন্নত হন। কে কি বলছো?
ও, এই যে আমি এসেছিলাম, একটু দরকার ছিল।
গীতা পড়ছি তো, গীতা পড়তে পড়তে উঠতেও নেই।
আমি কি জানি না, আমি তাহলে পরে আসবো।
একটু বসো, একটু কারোর সঙ্গে কথা বলো, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা।
33 নম্বর শ্লোকে বলছে, অর্জুন উবাচ ইয়া অয়ম ইয়াগতয়া প্রাপ্ত সামেন্য মধুসূদন এতস্য অহম ন পশ্যামি চঞ্চলতাৎ স্থিতিম স্থিরম। অনুবাদে বলছে, অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যোগের উপদেশ করলে, মনের চাঞ্চল্যের কারণে আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে সূচ দেশ থেকে শুরু করে যোগী পরম পর্যন্ত যে যোগের পদ্ধতি বর্ণনা করেছেন, অর্জুন এখানে নিজের অক্ষমতার কথা বিবেচনা করে তা গ্রহণ করতে অস্বীকার করেছেন। এই কলিযুগে সাধারণ মানুষের পক্ষে গৃহত্যাগ করে পাহাড় পর্বতে অথবা বনে জঙ্গলে গিয়ে নির্জন স্থানে যোগ অভ্যাস করা সম্ভব নয়। এই যুগে ত্রুটি হচ্ছে স্বল্পায়ু বিশিষ্ট জীবনের জন্য তিক্ত জীবন সংগ্রাম। সাধারণ মানুষ অত্যন্ত সরল ও ব্যবহারিক পন্থা অবলম্বন করে পরমার্থ সাধনের জন্য আগ্রহী হয়। তা না হলে নিয়ন্ত্রিত জীবনযাত্রা, উপবেশনের প্রক্রিয়া, স্থান নির্বাচন এবং জড় বিষয় থেকে মনকে নিরাসক্ত করে অত্যন্ত দুরূহ ও দুঃসাধ্য যোগের সাধন তারা কিভাবে করবে? তাই বাস্তব জীবন সম্বন্ধে অভিজ্ঞ অর্জুন চিন্তা করলেন, এমনকি বিভিন্ন দিক থেকে তারা পরিস্থিতির অনেক অনুকূল থাকলেও এই যোগ সাধন করা একান্তই অসম্ভব ছিল। অর্জুন ছিলেন অতি উচ্চ বংশজাত রাজকুমার এবং নানাবিধ গুণের বিচারে অত্যন্ত উন্নত। তিনি ছিলেন মহান যোদ্ধা, দীর্ঘায়ু সম্পন্ন এবং সর্বোপরি তিনি ছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখা। আজ থেকে 5000 বছর আগে অর্জুনের সুযোগ সুবিধা আমাদের তুলনায় অনেক উন্নত ছিল।
আমার মেয়েছে প্রাণটা ভাঙিয়ে দেবে না, কেটে কেউ দেবে না, হয়
সরি, কিন্তু তা সত্ত্বেও তিনি এই যোগ সাধন করতে অস্বীকার করেন। প্রকৃতপক্ষে কখনোই তার এই যোগ অনুশীলন করার কোনো উল্লেখ ইতিহাসে পাওয়া যায় না। তাই কলিযুগে এই পদ্ধতি সাধারণত মানুষের পক্ষে অবলম্বন করা অসম্ভব বলে বিবেচিত হয়ে থাকে। কয়েকজন বিশেষ মানুষের পক্ষে তা সম্ভব হতে পারে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এটি হলো অসম্ভব। 5000 বছর পূর্বে যদি এইরকম হয়ে থাকে, তাহলে এখনকার অবস্থা কি কথা বলা যায়? সেই সমস্ত মানুষ তথাকথিত বিভিন্ন যোগ অনুশীলন বিদ্যালয় ও কেন্দ্রে এই যোগ পদ্ধতির অনুকরণ করে আত্মতৃপ্তি লাভ করার চেষ্টা করছে। তারা কেবল তাদের সময়ের অপচয় করছে। জীবনের ঈপ্সিত লক্ষ্য সম্বন্ধে তারা সম্পূর্ণ অজ্ঞ। মানে তারা জানে না তাদের আমাদের জীবনে কি করা উচিত আর কি করা উচিত না।
তুই খরচা করে ওর কাছে গেলি কেন? ওরা যখন নিয়ে গেল তখন তুই ওদের ঘরে বললি না?
গীতা মাহাত্ম্য। গীতা শাস্ত্রমেদম পুণ্যম মে পঠিত প্রয়াত পোমান বিষ্ণু পদম বাপনতি ভয় শোকাদি বর্জিত। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোক থেকে মুক্ত হয়ে আমরা পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করতে পারবো। গীতাধ্যায়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতে সমস্ত পাপকর্মের ফল তারপর আর ক্রিয়াশীল হয় না। মল নির্মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়।
ঠাকুরের ওপর নির্ভর ছেড়ে ঠাকুর যা
গীতা সুগীতা কর্তব্যা কিমন্যে শাস্ত্র বিস্তার এই যা স্বয়ং পদ্মনাভস্য মুখপাদ্মাৎ বিনিশ্রিতা। অর্থাৎ স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করাই আমাদের পরম কর্তব্য। এই গীতা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কোনোই প্রয়োজন থাকে না। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তাৎ বিনিশ্রিতম গীতা গঙ্গা দকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যাওতে। অর্থাৎ গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা তো আর কিছুই বলার থাকে না, কারণ তিনি মহাভারতের অমৃত রস পান করেছেন, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন। সর্বোপনিষদ গাবো দগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামিতম মহত। অর্থাৎ সমস্ত উপনিষদে সারাতিসার এই গীত উপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন, আর অর্জুন যেন ঠিক গোবৎসের মতো। এবং জ্ঞানী গুণী শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতা সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতাম এক দেব দেবকী পুত্র এব একমন্তস্তস্য নামানি ইয়ানি কর্মপেক্ষম তস্য দেবশশিবা। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ দ্বারা গীত হয়েছে। আমরা সবাই জানি আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর গীত মানে গান, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখ দিয়েই এই গীত হয়েছে। আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামই হলো সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র, এবং তার শ্রীপাদ পদে অর্পিত সেবাই হচ্ছে ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানাই। তো গীতার 18টি নাম হলো গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরি। গীতার এই 18টি নামের মাধ্যমেও আমরা কিন্তু গীতা পাঠ করার সমান পুণ্য অর্জন করতে পারি। তাই যারা এখানে আমার লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্ট করবেন জয় গীতা। আর যারা এখানে এতক্ষণ আমার গীতা পাঠ শ্রবণ করেছেন অবশ্যই একবার হরে কৃষ্ণ হরি বল রাধে রাধে বলে একটু কমেন্ট করবেন, কারণ আমরা ভগবানের কথা যেটুকু আমরা বলবো বা আমরা যে এই হাত দিয়ে লিখছি সেটাও কিন্তু আমাদের হাতে একটা পুণ্য অর্জন করে। তাই আমরা যেখানেই ভগবানের কোনো পোস্ট দেখি যাই করি সেখানে কিন্তু অবশ্যই একবার হরে কৃষ্ণ হরি বল এই কথাটা লিখবো। আমরা দেখেছি যে একটা কোনো বিনোদনের মাধ্যমে যদি সেটা বৃন্দাবন হয়ে যায়, একটা বিনোদনের মাধ্যমে সেখানে যদি কৃষ্ণ ভক্তের সমাগম হয়, তাহলে কিন্তু সেখানেই বৃন্দাবন হয়ে ওঠে। বৃন্দাবনে গিয়ে আমাদের বৃন্দাবন দেখানো আমাদের সবসময় সম্ভব হয় না বা যাওয়াও সম্ভব না।
আমার স্বামী ডাকতে আমার স্বামী ডাক্তার চাই, ছেলে না আমাকে বলতে হয়।
আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে হয় মধুর নাম সংকীর্তন সেখানেই হয় বৃন্দাবন।
কালকে যদি আমি এখানে 10
তাই ভগবানের নাম যেখানেই হয় সেখানেই যদি আমরা সবাই ভগবানের কথা শ্রবণ করি, ভগবানের নাম করি, ভগবানের কথা বলি, তাহলেই কিন্তু আমাদের সেখানেই বৃন্দাবন ধাম হয়ে ওঠে।
তোকে ভাত আবার আমি যদি বেরিয়ে যাই তার বসে কি নিয়ে আইছি, তার বোতলে কি নিয়ে আইছি, আমার মতামত নিয়েছিস?
বাবুদাস প্রভুজি বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভুজি, হরে কৃষ্ণ হরি বল।
আমরা
আমি 1 মিনিট আসছি একটু।
সব কিছু আগে ভাবতে হবে।
কই মাসি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সে চলে গেছে, অনেকক্ষণ চলে গেছে। এখন মনে হয় তোকে চলে গেছে। ও কথা কালকে সকালবেলা যাবে, খুব ঠান্ডা লেগে গেছে, এক
হরে কৃষ্ণ হরি বল।
লাগবে না অত রাত্রি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ প্রভুজি। একজন এসেছিল একটু ভগবানের সেবা দেওয়ার জন্য, ওই জন্য একটু গিয়েছিলাম। তো কেমন আছেন প্রভুজি? আপনাদের ওখানে মানে কবে নাম সংকীর্তন হয়, কি হয় একটু যদি বলেন খুব ভালো হয়, কারণ এসব কথা আমরা আলোচনা করি না। তো আমাদের গুরুদেব বাড়িতে আমাদের হরিনাম হবে, আর এক মাসও নেই,
জিনিসপত্র আছে না, টেনশনে ঘুম হচ্ছে না, একদম ঘুম হচ্ছে না।
অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন।
তুই আমার ছেলে বলছে যে ভদ্রতা মেয়েটা আমার এখন কি বলছিস মিস্ত্রিদের জন্য করতে পারছি না, একটু যে ভালো করে চান করে
হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের মতো লাইভটা এখানে সমাপ্ত করছি।
এই পাইপটা
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকালে ফার্স্ট সকাল
দেখা হবে আবার পরবর্তী লাইভে।
আর পাইপ পেয়ে
এখনকার মতো লাইভটা আমি এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
যা যা।